আফ্রিকার ফাস্ট বোলার অ্যানরিচ নোকিয়ার কিন্তু চোট লেগেছে। অ্যানরিচ নোকিয়াকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স নিয়েছিল কিন্তু 2025 আইপিএলে। তাকে কিনেছিল 6 কোটি 80 লাখ টাকা দিয়ে। সে যেহেতু একজন সেরা বোলার, তাকে ওই জন্য কিন্তু নিয়েছিল। কিন্তু সে যেহেতু চোটের জন্য ছিটকে গেছে, বলতে গেলে ছিটকে যাবেই আর, মানে এখন চোটে, গুরুতর চোটে মানে আহত, ওই জন্য সমস্যা। তার পরিবর্তে বাংলাদেশের কোনো বোলারকে যদি নেয়, মানে প্রথমে আগে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলবে, বোর্ডের সাথে আগে কথা বলবে, তারপর যদি তারা পারমিশান দেয় পুরোপুরি আইপিএল খেলার, তবেই তাদের মধ্যে কাউকে কিনবে। আর যদি পারমিশান না দেয় তাহলে কিন্তু কিনবে না। তাহলে শোনা যাচ্ছে নাকি জ্যাসন হোল্ডারকে নিতে পারে, যেহেতু ডিজে ব্রাভো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের নেওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের মানে বাইরে যদি কাউকে নিতে চায়, বর্তমানে কিন্তু দুর্ধর্ষ ফর্মে রয়েছে কিন্তু ডেভিড উইলি, ডেভিড উইলিকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স টিম। তবে ওদেরকে নেওয়ার সম্ভাবনাটা খুবই কম। Jason Holder, Alzarri Joseph, Naveen ul Haq, এইসব প্লেয়ারকে নেওয়ার চান্সটা বেশি। এবার দেখতে হবে যে অনরিচ নোকিয়ার পরিবর্তে কোন ফাস্ট বোলারকে কলকাতা নাইট রাইডার্স নেয়। তোমরা কোন ফাস্ট বোলারকে অ্যানরিচ নোকিয়ার পরিবর্তে দেখতে চাও কলকাতা দলে, সেটা কমেন্ট বক্সে জানাও। তবে ওই মানে সেরা কোনো ফাস্ট বোলারকে নিলে কলকাতা ভালো করতো। আগেরবার যেমন মিচেল স্টার্ক নাম করা বোলারকে নিয়েছিল, এইবার কোনো নাম করা বোলারকে নেয়নি, ওটাই হয়ে গেছে প্রবলেম। নাম করা বোলারকে নিলে সেটা ভালো হতো, মানে বা একটা মোটামুটি বোলার, রাবাদা, ভালো টাইপের বোলার উঠেছিল, কিন্তু কাউকে নিল না কলকাতা নাইট রাইডার্স। নিল কাকে? স্পেন্সার জনসনকে। স্পেন্সার জনসনও কিন্তু বর্তমানে ভালো ফর্মে রয়েছে। এবার দেখা যাক কোন প্লেয়ারকে নেয়, কোন বোলারকে। বাংলাদেশের প্লেয়ার তাসকিন আহমেদ কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগে অনবদ্য বল করছে, সব থেকে বেশি এখনও উইকেট নিয়েছে, 7টা ম্যাচে 16টা উইকেট নিয়েছে। তাকেও কিন্তু নিতে পারে, তাসকিন আহমেদকেও নেওয়ার সম্ভাবনা রয়েছে, মুস্তাফিজুর রহমানকেও নিতে পারে, যদি বাংলাদেশি ক্রিকেট বোর্ড ছাড়ে তবেই, নাহলে হবে না। এবার আমি যদি ফুল তাকে নাই পাই পুরো আইপিএল সিজনের জন্য, তাকে নিয়ে কোনো লাভ নেই।